বিদেশ থাকতে ভাই বউর আপন মনে না করলেও দেশে গেলে কিন্তু ভাই বউটাই কাজায়, বুঝছেন?
বিদেশ থাকতে বউকে আপন মনে না করলেও দেশে গেলে কিন্তু বউটাই কাজ হয়। এই প্রবাসী ভাইয়ের কথাটা শুনুন, সবাই একমত হবেন।
বেশিরভাগ প্রবাসীদের আপন বলতে বউটাই কাছে থাকে আর ছেলে মেয়ে কাছে থাকে। অনেক সময় মা বাপ থাকলে মা বাপ কাছে থাকে, বুঝছেন? আমরা যারা ভাই বিদেশ থাকি, বিদেশ শেষ করে যখন দেশে যাই না, যখন ইনকাম থাকে না, যখন পকেটে টাকা থাকে না, তখন কিন্তু ওই বউর জিনিসপত্র বেচেই দেখা গেছে অনেক সময় ব্যবসা বাণিজ্য দেওয়া লাগে, বা আবার বিদেশ আসলে বউর জিনিসপত্র বেচেই বিদেশ আসতে হয়।
প্রতিটা কথা কিন্তু যুক্তিসঙ্গত কথা বলছে।
কিন্তু যখন আপনি দেশে যতবার ছুটিতে গেছেন, ছুটিতে যাওয়ার সময় কিন্তু অনেকের জন্য অনেক কিছু নিয়ে গেছেন, সাবান, কসমেটিক, যার জন্য যতটুকু পারছেন নিয়ে গেছেন, আত্মীয় স্বজনকে খুশি করছেন।
আমি ভিডিওটা পুরো দেখছি, আপনিও দেখেন।
কিন্তু এখন আপনি দেশে একবার চলে গেছেন, আপনার কাছে টাকা পয়সা নাই। এই যে ছুটিতে যাওয়ার সময় সবাই খুশি করছেন, এই মানুষগুলি এখন আপনারা দেখলে দৌড় মারবো, আপনারা দেখলে সালাম দিব দূরের থেকে, আপনার কাছে আইবো না। কারণ কি জানেন, তারা এখন জানে যে আপনার ইনকাম নাই, আপনার কাছে টাকা নাই, হয়তো আপনি তাদের কাছ থেকে কোনো কিছু চাই বসতে পারেন, টাকা পয়সা চাইতে পারেন। এই কারণে এই মানুষগুলি এখন আপনার সাথে বেশি একটা ভিড়বে না। কিন্তু আপনার স্ত্রী, আপনার সন্তান, তারা কিন্তু আপনার কাছে এরা যাবে না, তারা ঠিকই আপনার পাশে থাকবে। তো আমরা অনেক প্রবাসীর এই প্রবাসী থাকতে নিজের আপন মানুষকে অবহেলা করি, বুঝছেন? স্ত্রী সন্তান চাইলে কোনো কিছু দিতে চাই না, কিন্তু আবার অনেক সময় আত্মীয় স্বজন চাইলে ওই নিজের পকেটের দিকে খেয়াল করি না, নিজের কাছে টাকা না থাকলেও হলাত করে এলেও আত্মীয় স্বজনকে খুশি করি, টাকা দাঁড় করে এলেও আত্মীয় স্বজনকে খুশি করি। ভাই, আপনার টাকা থাকলে, অর্থ থাকলে সবাইকে যদি খুশি করতে পারেন ভালো কথা, কিন্তু নিজের পরিবার বা নিজের আপন মানুষ এগুলিকে কখনো অবহেলা করবেন না। টাকা খরচ করেন স্ত্রীর উপর, টাকা খরচ করেন নিজের সন্তানের উপর, মা বাবার উপর, এগুলি ভাই কাজে আসবে। কারণ এগুলি বিপদে কখন আপনাকে ছেড়ে যাবে না, একটা কথা মনে রাখেন। তো বেশিরভাগ প্রবাসীরাই যখন শূন্য হাতে দেশে যায়, যখন পকেটে টাকা থাকে না, তখন কিন্তু ওই বউ আর ছেলে মেয়ে কাজে আসে, বুঝছেন? অথচ প্রবাসী যতদিন ইনকাম ছিল, যতবার ছুটিতে গেছে, তখন কিন্তু আপন মানুষ অভাব ছিল না, আত্মীয় স্বজন সবাই খুশি করছে, সবাই পাইছে। আর যখন একবারে চলে গেছে, যখন ইনকাম নাই, টাকা নাই, তখন বউ আর ছেলে মেয়ে ছাড়া তখন আর পাশে আর কেউ নাই।
কথাটার সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কথাটা বাস্তব।
এই কথাটা কিন্তু মনে রাখেন যে বেশিরভাগ প্রবাসীদের কিন্তু এরকম হয়, বুঝছেন? অনেক দেখছি বাস্তবে ভাই, ওই দিন শেষে নিজের পরিবার, নিজের বউ, নিজের সন্তান এরাই পাশে থাকে। বিয়া করার পরে ভাই যদি আপনি বিদেশ আয়েন আর বিদেশ থেকে যদি ঘন ঘন ছুটিতে যান, মনে করেন 6 মাস পরে ছুটিতে গেলেন বা 1 বছর পরে ছুটিতে গেলেন, যাওয়ার পরে যদি আপনার পরিবারের মানুষ বলে আরে বেটা তো আগে বিয়ার আগে দেখা গেছে 2 বছর 3 বছর পরে দেশে আইতো ছুটিতে, এখন দেখা বিয়া করে গেছে 6 মাস পরে আই পরে, 1 বছর পরে আই পরে, এই কথা যদি কয় না, খুব সমস্যা নাই। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি আপনার ঠিসারা করায় না, যারে তোরা দেখতাম যে বিয়ার আগে আইতি 4 বছর 5 বছর পর পর ছুটিতে, এখন বেটা বিয়া করছে 6 মাস পরে আই পরে, কারণ কি ভাই? কারণ কি আবার বিয়া করছেন, বউকে সময় দিতে হবে, যাইতে হবে, এটাই নিয়ম, বুঝছেন? খালি বিয়া করছেন কি বউ কাজের বেটির মতো করে কাজ করার জন্য? না ভাই, আপনি স্বামী, আপনার একটা অধিকার আছে, বউর কাছে যাইতে হবে, বউরও একটা অধিকার আছে, হক আছে, সেটা আপনার আদায় করতে হবে। এটাই ভাই দুনিয়ার নিয়ম, বুঝছেন? অনেক আছে দেখবেন যে বিদেশে আসছে, ওই বিয়ার আগে 4 বছর 5 বছর পর ছুটিতে যাইতো, এখন বেটা বিয়া করে আসে, অবশ্যই বউ লাগে মায়া লাগবে, বউর প্রতি ভালোবাসা আছে, তো বেটা দেশে যাইবো না, অবশ্যই ভাই যাইতে হবে। তো গেলে অনেকেই বলে যে আরে হ্যাঁ তো বিয়ার আগে 4 বছর 5 বছর পর ছুটিতে আইতো, এখন তো বেটা বিয়া করে আইছে, দেখো বউ লাগে কত পাগল, এখন বেটা বিয়া করে বিদেশ গেছে, দেখো বউ লাগে কত পাগল, এখন 6 মাস পরে বেটা ছুটিতে পড়ছে, দেখো বেটা কত পাগল বউর লাগা। বউ পাগিল্লা কয় না, খুব সমস্যা কি? আপনারই তো বউ, বউর কাছে যাবেন না কার কাছে যাবেন? যদি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের লোক বলে, এক কান্দা শুনবেন আর কান্দা বাইর করে দিবেন। সুযোগ রাখলে অবশ্যই ভাই ছুটিতে যাবেন, বউকে সময় দিবেন, ঠিক আছে? তবে বউকে সময় দিবেন, ঠিক আছে? কারণ দীর্ঘদিন প্রবাসে থাকাটা এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি, নিজের মন মানসিকতার জন্য ক্ষতি, সব দিক দিয়ে ক্ষতি, বুঝছেন?
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা একটা কমেন্ট করে যাবেন কথাটা কতটুকু যুক্তিসঙ্গত কথা বলছে।
তো সুযোগ থাকলে বিয়ের পরে সব বউকে সময় দিবেন, বাড়িতে যাইবেন, ঘন ঘন ছুটিতে যাইবেন। এত যদি পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যদি ঠিসারা করা করাক, এক কান্দা শুনবেন আর কান্দা বাইর করে দিবেন। আপনার যে দায়িত্ব সেটা আপনি পালন করবেন। এইটাই ভাই নিয়ম হওয়া উচিত, বুঝছেন? অনেকে পারেন না, অনেক সমস্যা থাকেন, বিদেশে বাড়িতে অনেক কষ্ট করেন, বিভিন্ন সুযোগ পান না যাওয়ার মতো। কিন্তু যাদের ভাই সুযোগ থাকে তারা যাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভাই বউকে সময় দিবেন।